আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন রাজ্যের বিভিন্ন জায়গায় জায়গায় বন্যা হচ্ছে, যার কারণে কৃষকদের কৃষি জমির যে ফসল তা নষ্ট হয়ে যাচ্ছে। এবং রাজ্য সরকারের তরফ থেকে আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করে জানিয়ে দিয়েছেন, যাদের যাদের ফসল নষ্ট হচ্ছে বন্যার কারণে তারা প্রত্যেকেই কিন্তু বাংলা শস্য বিমার টাকা পাবেন। তো এখন প্রশ্ন হলো যে এখানে আপনি কীভাবে আবেদন করবেন। এখনও পর্যন্ত আবেদনের কিন্তু সময় রয়েছে। তো দেখে নিচ্ছে বাংলা শস্য বিমার আওতায় কীভাবে আপনার ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগে স্টেপ বাই স্টেপ। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিন, অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু পোস্ট করেছেন, আর্ত মানুষের পাশে আজীবন থাকার প্রতিজ্ঞা নিয়েই রাজনীতির ময়দানে পা রেখেছিলাম। এর পাশাপাশি তিনি বলেছেন যাদের শস্যের ক্ষতি হয়েছে তারা শস্য বিমার টাকা পাবেন। এখন আমরা দেখে নিচ্ছি যে আপনি কিভাবে বাংলা শস্য বিমায় আবেদন করবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মটি। এই আবেদন ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনাকে ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করে দেবো। এর পাশাপাশি আপনি কিন্তু নিকটবর্তী কৃষি অফিস থেকেও এই বাংলা শস্য বিমার ফর্মটি সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা দেখে নিচ্ছি আবেদন পদ্ধতি। প্রথমত আপনি কি করবেন, এই যে কৃষকের নাম, তো এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, বয়স কত রয়েছে তা উল্লেখ করে দেবেন, লিঙ্গ আপনি কী রয়েছে, পুংলিঙ্গী স্ত্রী তা উল্লেখ করে দেবেন। এরপর ভোটার কার্ড নাম্বার অবশ্যই আপনি থাকতে হবে, ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। নিচে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, সেটা কোনো বাধ্যতামূলক। আপনার জাতি কী রয়েছে, সাধারণ নাকি তপশিলি জাতি নাকি তপশিলি উপজাতি নাকি ওবিসি, সেই বক্সে আপনি টিক মার দেবেন। মোবাইল নাম্বার আপনি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। মৌজা বা গ্রামের নাম কী রয়েছে তা লিখে দেবেন। গ্রাম পঞ্চায়েত কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর ব্লক জেলা কী রয়েছে উল্লেখ করবেন, কেসি রয়েছে কিনা হ্যাঁ বা না। এরপর krishak bandhu আইডি যদি আপনার থাকে তা উল্লেখ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে আপনাদের কিন্তু জমির বিবরণ উল্লেখ করতে হবে। তো আপনি কোন জমির এবং কোন ফসলের উপর বিমাটি চাচ্ছেন, বাংলা শস্য বিমার টাকা নিতে চাচ্ছেন। তো এখানে ধান দেখতেই পাচ্ছেন এবং এই ধানটি আপনি কোন ব্লক এবং কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে জমিতে আবাদ করেছেন সেই ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম উল্লেখ করে দেবেন। জমিতে যে ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে, এরপর জমির মৌজা নং এবং জেল নং উল্লেখ করে দেবেন, খতিয়ান নং উল্লেখ করে দেবেন, দাগ নম্বর উল্লেখ করে দেবেন এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা আপনি কত একর জমির উপর বিমাটি করতে চান তা উল্লেখ করে দেবেন। এরপর বলা হয়েছে কিন্তু নিজস্ব জমি নাকি ভাগচাষি নাকি ভাড়া নিয়েছেন আপনি, তা আপনি সেখানে উল্লেখ করে দেবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, তো আপনি কবে ধান রোপণ করেছেন সেই সম্ভাব্য তারিখটি উল্লেখ করে দেবেন। আপনাদের যে এক্সাক্ট একদম সঠিক ডেটটি উল্লেখ করতে হবে এমনটা কিন্তু না, একটু সম্ভাব্য তারিখ উল্লেখ করে দেবেন। এভাবে আপনি সমস্ত উল্লেখ করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এবং আপনাদের ব্যাংকের সঙ্গে যদি আধার কার্ড নাম্বার লিঙ্ক করা না থাকে তো ব্যাংকে গিয়ে আপনি লিঙ্ক করে নেবেন।
এরপর এখানে আপনি কৃষকের নাম উল্লেখ করে দেবেন। তো আপনাদের ব্যাংকের পাসবইয়ে যা রয়েছে সে নামে বানানটা উল্লেখ করে দেবেন, ব্যাংকের নাম উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চের নাম উল্লেখ করে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করে দেবেন, আইএফসি কোড বসিয়ে দেবেন, অ্যাকাউন্টের ধরন কী রয়েছে, আপনার সেভিং নাকি কারেন্ট তা উল্লেখ করে দেবেন। তারপর কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে, আপনাদের ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড কিন্তু লাগবে, ডকুমেন্টসের সঙ্গে জেরক্স দিতে হবে। পাসবইয়ের জেরক্স কপি কিন্তু লাগবে, যেখানে আপনি অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড ইত্যাদি রয়েছে। এরপর খতিয়ান বা পর্চা বা দলিল বা পাট্টা, ভাগচাষি হলে সেই ভাড়া নেওয়ার যে দলিল একটা ডকুমেন্টস রয়েছে তা কিন্তু আপনাদের লাগবে। এর পাশাপাশি আপনি কিন্তু এই সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে এবং নিচে আপনি আপনার সই এবং টিপসই যেটি পারেন তা উল্লেখ করে দেবেন। এরপর এখানে সাক্ষীর একটি কিন্তু সই লাগবে। তারপর নিচে আপনি দেখতে পাবেন প্রাপ্তি স্বীকার, এটি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। এরপর আপনি কী করবেন, নিকটবর্তী কৃষি অফিস রয়েছে, কৃষি অফিসে আপনি ডকুমেন্ট সহকারে এই ফর্মটি জমা করে দেবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে বাংলা শস্য বিমায় আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম এবং সমস্ত নথি অর্থাৎ ডকুমেন্টস একসঙ্গে করে নিকটবর্তী কৃষি অফিসে আপনি জমা করে দেবেন। এরপর আপনি আবেদন খতিয়ে দেখা হবে এবং পরবর্তীতে যখন বাংলা শস্য বিমার টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন তখন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তবে চিন্তার কারণ নেই, আমি আপনাদের কিন্তু সমস্ত আপডেট সবার আগে দিয়ে দিই, এই জন্য প্রতিনিয়ত আপনার চ্যানেলকে ফলো করবেন। যখনই টাকা চলে আসবে আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের আপডেট। আপনি যদি এখনও পর্যন্ত বাংলা শস্য বিমা আবেদন না করে থাকেন তো অবশ্যই আবেদন করুন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন কিন্তু বাংলা শস্য বিমার টাকা কিন্তু দেওয়া হবে। তো এখনও কিন্তু ডেট রয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যদি আপনি এখনও পর্যন্ত বাংলা শস্য বিমা আবেদন না করে থাকেন তো আবেদন তাড়াতাড়ি করে নিন। তো এই নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও অবশ্যই বেশি বেশি প্রত্যেককে জানিয়ে দেবেন।